So welcome to my channel Shahriar Hossain Ifti. আজকে বেরোইছি একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে, তা আপনারা ভিডিওটি দেখবেন। তো এখন আসি আপাতত আমাদের এই যে বড় রাস্তায় ডাঙ্গা টু পাঁচদোনা হাইওয়েতে যাবো, একটা জায়গায় স্পেশাল একটা জিনিস খাবো, তার সাথে আপনাদেরকেও দেখাই। সো চলে যাওয়া যাক। সো এই ব্রো, আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন যাবো ঘোড়াশাল, স্পেশাল একটা জিনিস খাবো, তো ভিডিওতে দেখাবো।
কি আসান? বাই the way, এখন আছি হলো আমরা ফেমাস দৃষ্টিনন্দনের রাস্তায়, যেটা হলো ডাঙ্গার মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা বলতে পারেন। যখন দুই পাশে পানি থাকে তখন রাস্তাটা খুবই সুন্দর লাগে দেখতে। আমি এটা নিয়ে ডিটেলসে একটা আলাদা ভিডিও থাকবে আমার ব্লগ, হয়তো অন্য কোনো সময় আমি আপলোড করব। এখন আপাতত ব্লগ ছাড়াই কিছু ক্লিপ দেখেন আপনারা।
আজকে আমরা চলে আসছি ঘোড়াশালে, তো কাকার পিঠা খাইতে। কাকার পিঠা আসলে খুবই মজা, এটার জন্য এত কষ্ট করে এত দূরে আসা, সেই মজা।
সেই স্বাদ, সেই
যেমন তানভীর ব্রো আছে।
সেরা সেরা।
তো এটার লোকেশনটা হচ্ছে আপনার একদম ঘোড়াশাল স্টেশনের একদম পাশে একদম।
রেল ব্রিজে, রেল ব্রিজের নিচে।
তো ইফতি, তোমার কেমন লাগলো বলো?
আমার কাছে ভালোই লাগছে। এখনো তেমন খাই নাই, কারণ আমার আবার ঠান্ডা হইলে খাইতে হয়, গরম খাইতে পারি না। পিঠাটা কিন্তু আসলেই মজা, আর স্পেশালি যে একটা বাদামের ভর্তা আছে, এটা কিন্তু অন্য কোনো জায়গায় সচরাচর দেখি না, বাট এখানে খুব ভালোই লাগে। সো ব্রো, নর্মাল পিঠা খাওয়া শেষ, এখন কি ডিম পিঠা চলবে?
হুম, ডিম পিঠা সেরা সেরা,
সেকেন্ড রাউন্ড ডিম পিঠা, দেখা যাক
ডিম পিঠার টেস্টটাও কিন্তু
পিঠা খাই কেমন লাগলো বলো?
অসাধারণ। ভর্তাগুলোর টেস্ট অনেক ভালো ছিল, সবাই ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। টানবাজার
পিঠাটা আসলেই ভালো ছিল, একটু ঝাল ছিল ভর্তাগুলা, আমার অবস্থা দেখে হয়তো বোঝা যাইতেছে, নাক মুখের পানি এক হয়ে গেছে, বাট টেস্ট।
ওভারঅল সবকিছু ঠিকঠাক, মানে পারফেক্ট, মানে সব স্ন্যাক্সের জন্য একবার পারফেক্ট আছে, সবাই ট্রাই করতে পারে, মাস্ট ট্রাই।
ঠিকানা দিয়ে দিও কাকার।
সো মোটামুটি পিঠা ইটা খাইয়ে একদম বাড়ির কাছেই চলে আসছি। সো আজকের ব্লগ থাকবে আমার এতটুকুই, খুব বেশি কিছু না, জাস্ট রাত্রে ওই জায়গার পিঠাটা খুব মজা, এটা নিয়ে আসলে ব্লগটা বানাইতেছি, তাছাড়া অন্য কোনো কিছুই না। নর্মাল একটা ব্লগ ছিল, ব্লগটা খুব বেশি বড় হবে না, মেবি আমি এডিট করলে বেশিক্ষণ হওয়ার এটা কথা না। সো যাই হোক, গুড নাইট অ্যান্ড দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ব্লগে। Till then bye bye, take care, আসসালামু আলাইকুম।